জুলাই সনদ এর আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচন যেটা গণপরিষদ নির্বাচন অংশগ্রহণ করতে চাই আমরা মনে করি এর বাইরে কোনো এর বাইরে গিয়ে কোনো ধরনের নির্বাচন হবে সেটা আমার কাছে মনে হচ্ছে না সেটা বাস্তবিক হবে এবং আমরা প্রথম থেকে কিন্তু নির্বাচনের তারিখ নিয়ে আমরা কখনোই পক্ষ বিপক্ষ করি নাই আমরা শুধু বলেছি সংস্কারের নিশ্চয়তা এবং বিচারের নিশ্চয়তা নিয়ে যদি ডিসেম্বরও নির্বাচন হয় সেটা তো আমাদের আপত্তি নাই নির্বাচন পেছানো বা এই ধরনের কথাগুলো কেবলই আসলে আসন সমঝোতা মিথ্যা প্রপাগান্ডা গুজব ছড়ানো হচ্ছে আমরা নির্বাচনে অংশগ্রহণ সেখানে সফলতা লাভ বা সেগুলোর থেকে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংস্কার গণপুত্থানের পরে দেশের মানুষের কাছে আমাদেরকে যাতে আমরা বলতে পারি দেশের এই পরিবর্তনটা আমরা আসলে নিয়ে এসেছি বা জুলাইয়ের ফলে মানুষ এই পরিবর্তনটা পেয়েছে সংস্কারটাই আমাদের প্রধান এজেন্ডা সংস্কারের পরে আমরা নির্বাচন নিয়ে ভাববো